যারা এই বছর বিভিন্ন কলেজে কল্যাণ ইউনিভার্সিটির আন্ডারে ভর্তি হয়েছো, তো তোমরা যারা নতুন স্টুডেন্ট রয়েছো, নতুন ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট, তোমাদের কিন্তু পরীক্ষার রুটিনটা দেওয়া হয়েছে। তো তোমরা যারা মেজর কোর্সে পড়ছো, তোমাদের পরীক্ষার রুটিনটা একবার দেখে নাও, কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো দেখো, Program for BA BSc BCom major first semester examination 2023। এটা কিন্তু নতুন যারা স্টুডেন্ট রয়েছে, এটা কিন্তু তোমাদের জন্য, যারা সাপ্লি রয়েছে তোমাদের জন্য নয়। তো সবার প্রথম দেখো, এখানে লেখা রয়েছে থিওরিটিক্যাল পেপার্স। তো কোর্সের নাম হচ্ছে ভ্যাল কোর্স, যেটা হচ্ছে ইএনভিএস। এটা কিন্তু কম্পালসারি পেপার, এটা কিন্তু প্রত্যেকেরই রয়েছে। তো এটা পরীক্ষাটা কবে হবে একবার দেখে নাও। তো ভেনু দেখো লেখা রয়েছে, ভেনু হচ্ছে হোম সেন্টার। হোম সেন্টার মানে কি? হোম সেন্টার মানে তোমরা তোমাদের যেই কলেজে পড়ছো, তোমাদের সেই কলেজেই কিন্তু পরীক্ষাটা হবে। অর্থাৎ নিজেদের নিজেদের কলেজেই কিন্তু এই ইএনভিএসের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা কিন্তু হবে। তো পরীক্ষার টাইম দেখে নাও, তোমাদের ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ দুটো ভাগে ভাগ করা হয়েছে। তো ফুল পেপারের পরীক্ষা 11টা থেকে 12:30 পর্যন্ত হবে ফার্স্ট হাফের, 2টো থেকে 3:30 পর্যন্ত হবে সেকেন্ড হাফের পরীক্ষা। তো দেখো, 18ই এপ্রিল তোমাদের পরীক্ষা কিন্তু হচ্ছে। তো 18ই এপ্রিলে ফার্স্ট হাফে কার কার রয়েছে আর সেকেন্ড হাফে কী কী রয়েছে একবার দেখে নাও। তো ফার্স্ট হাফে যারা মেজর কোর্সের Bengali major, education, Arabic, philosophy, English, Hindi, Urdu, media studies, physical education, তো তোমরা এখানে যতগুলো সাবজেক্ট দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা কিন্তু মেজর সাবজেক্ট। তো এই মেজর সাবজেক্ট যারা নিয়েছো, এই ভিএসির পরীক্ষা কিন্তু 18 তারিখে ফার্স্ট হাফে হচ্ছে। আর সেকেন্ড হাফে দেখো, সেকেন্ড হাফে হচ্ছে যারা এই সাবজেক্টগুলো মেজর কোর্স হিসেবে নিয়েছো, history, political science, Sanskrit, sociology, তো তোমাদের কিন্তু সেকেন্ড হাফে পরীক্ষা হচ্ছে। তো সেকেন্ড হাফ মানে কটা? সেকেন্ড হাফ হচ্ছে 2টো থেকে 3:30 পর্যন্ত। তো তোমাদের যদি কোনো অসুবিধা হয় এইটুকু বুঝতে, তোমরা নিচে কমেন্ট করো, তোমাদের অবশ্যই জানাবো। আর যারা মনে করছো ইএনভিএস এর পিডিএফ কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো দেখো, এরপরে দেখো, Program for BA BSc BCom major কোর্সের। তো তোমাদের ফার্স্ট সেমিস্টার দেখো, MDC paper, theoretical paper. MDC পেপারের পরীক্ষাও কিন্তু তোমাদের হোম সেন্টার, অর্থাৎ নিজেদের কলেজেই কিন্তু হচ্ছে। তো এমডিসি এবং ইএনভিএস এই দুটোর পরীক্ষা কিন্তু নিজের কলেজে হচ্ছে, হোম সেন্টার। তো ফার্স্ট হাফে তোমাদের, সেকেন্ড হাফ, এটাও দুটো ভাগ করা হয়েছে। ফার্স্ট হাফ হচ্ছে 11টা থেকে 12:30 পর্যন্ত, আর সেকেন্ড হাফ হচ্ছে 2টো থেকে 3:30 পর্যন্ত। তো দেখো, ফার্স্ট হাফ এমডিসি যাদের রয়েছে, তো এমডিসি ডিপার্টমেন্টগুলোকে তোমরা ভালো করে বুঝে নাও। Bangla, education, Arabic, philosophy, English, Hindi, Urdu, media studies, এরকমভাবে দেখো প্রত্যেকটা তোমাদের কোন কোর্সের রয়েছে, তো সেই ডিপার্টমেন্টের এমডিসি। আর এটা সেকেন্ড হাফেও তোমাদের কিন্তু তাই, যে তোমরা কোন মেজর কোর্স কোনটা নিয়েছো, সেই ডিপার্টমেন্টের কিন্তু তোমাদের পরীক্ষা হচ্ছে।